আজকে আমি দেখাবো কিভাবে আপনি একটি থ্রি ডি থাম্বনেল তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, একটি থ্রি ডি থাম্বনেল তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। আর একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনার এই থাম্বনেলটি অনেক প্রয়োজনীয় একটা জিনিস হতে যাচ্ছে। তো এই থাম্বনেলটি যদি আপনার ইউটিউব ভিডিওর উপরে আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো বন্ধুরা, এই ধরনের থাম্বনেল বানানো যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ করে দেখতে হবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে যে এই চ্যানেলটিকে যেন আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই ক্লিক করেন আর লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি ফোনের স্ক্রিনে। এবার কিন্তু সবার আগে আমাদেরকে যা করতে হবে, এই যে প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিন্তু পিকচার ল্যাব লিখে সার্চ করবেন, পিকচার ল্যাব। আমি এখানে জাস্ট এই যে পিকচার ল্যাব উপরে কিন্তু এসে পড়েছে। পিকচার ল্যাব কিন্তু আমার আগে থেকে ডাউনলোড করা আছে। তো আমি কিন্তু এটাকে ওপেন করব। এটাকে ওপেন করার পর জাস্ট এখান থেকে আমাকে কিন্তু নতুন করে একটা থাম্বনেল তৈরি করতে হবে। এটা আমি একটা থাম্বনেল তৈরি করে রেখেছি অলরেডি, কিন্তু আমাকে নতুন করে থাম্বনেল কিন্তু তৈরি করতে হবে। নতুন করে থাম্বনেল তৈরি করার জন্য আমাকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা নিউ টেক্সট লেখাটাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর এখানে যে প্লাস অপশনটা আছে, প্লাস অপশনে গিয়ে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু আমার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। ব্যাস, আমি কিন্তু আমার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিয়েছি। এবার এটাকে পুরো ফুল স্ক্রিন করে দিতে হবে। ফুল স্ক্রিন করে দেওয়ার পর এটাকে কিন্তু লক করে নেব আমি। লক করে নেওয়ার পর আবার কিন্তু প্লাস অপশনে ক্লিক করতে হবে। ফ্রম গ্যালারিতে গিয়ে এখান থেকে একটা ছবি নিয়ে আসতে হবে, যেটাকে আমি পিএনজি আকৃতিতে তৈরি করে রেখেছি। আমি কিন্তু পিএনজি আকারের একটা ছবি আমি তৈরি করে রেখেছি এখানে। এখান থেকে জাস্ট ওই ছবিটাকে কিন্তু আমার নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ছবি এখানে পিএনজি আকারের নিয়ে নিয়েছি। এই ছবিটাকে এখন ক্রপ করতে হবে। ক্রপ অপশনে গিয়ে অন অনে দিয়ে এটা কিন্তু আপনি এটাও রাখতে পারেন। ব্যাস, আমি কিন্তু এটা রেখে নিচ্ছি। ব্যাস, এটাকে কিন্তু ওকে করে দিব। এবার এটাকে টেনে একটু বড় করে নেবেন যাতে এটা আরো সুন্দর লাগে দেখতে। আমি এটাকে আমার স্ক্রিনের এক সাইডে রাখতেছি যাতে একটু সুন্দর লাগে। তো এটাকে এখান থেকে জাস্ট লক করে নেবেন। এরপরে আপনার যে কাজটা সেটা কিন্তু আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে প্লাস অপশনে। ক্লিক করার পর এখানে আপনি টেক্সট অপশনে ক্লিক করবেন। এবার নিউ টেক্সটের উপর ডাবল ট্যাপ করার পর এটাকে কিন্তু ডিলিট করে নিতে হবে। তারপর এখানে আপনাকে লিখতে হবে যে রিলেটেড আপনি থাম্বনেল তৈরি করতে যাচ্ছেন সেই রিলেটেড কিন্তু আপনাকে এখানে লিখে নিতে হবে। যেহেতু আমার থ্রি ডি থাম্বনেল আমি তৈরি করতেছি সেক্ষেত্রে আমি এখানে থ্রি অ্যান্ড ডি লিখে নিলাম। এবার বড় হাতের দিয়ে এবার কিন্তু ওকে করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এটাকে অনেক ছোট লাগতেছে দেখতে। এটা কিন্তু সাইজটা বাড়াতে হবে, যার কারণে এটা কিন্তু এই অপশনে ক্লিক করে সাইজ অপশন দেখতে পাচ্ছেন, সাইজ অপশনে গিয়ে এটাকে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। ব্যাস, আমি কিন্তু এটাকে এতটুকু রাখছি। ব্যাস, এবার কিন্তু এটাকে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এবার এটাকে কিন্তু কালার দিব। কালার দেওয়ার জন্য এখানে কালার অপশন আছে। কালার অপশনে গিয়ে আমি এখানে জাস্ট ব্ল্যাক কালারটা চুজ করতেছি। হ্যাঁ, ব্ল্যাক কালারটা, ইয়েস, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর লাগতেছে। এবার কিন্তু আমাকে ফ্রন্ট অপশনে যেতে হবে। এই যে ফ্রন্ট, ফ্রন্ট অপশনে গেলে আরো দেখবেন সুন্দর লাগবে। এবার বড় একটা কোনো ফ্রন্ট নিয়ে নেবেন যাতে অ্যালফাবেটটা সম্পূর্ণ বড় দেখায় আর সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও একটু ব্ল্যাক হওয়ার কারণে কিন্তু আমার ব্ল্যাক লেখাটা বোঝা যাচ্ছে না। এবার এটাকে কি করতে হবে, আপনার থ্রি ডি করতে হবে। আমি কিন্তু এখানে থ্রি ডি করে নেবো। এবার এই যে থ্রি ডি টেক্সট লেখা আছে এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর এবার কিন্তু এটাকে এনেবল করে দিতে হবে। এভাবে এনেবল করার পর এটাকে জাস্ট আপনি একটু ঘুরিয়ে নেবেন। এটাকে একটু হালকা হালকা একটু আপনি ঘুরিয়ে নিলে এটা কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এটা যেহেতু থ্রি ডি, এই থ্রি ডিটাকে কিন্তু একটু ঘুরিয়ে নেবেন যাতে করে আরো সুন্দর লাগে। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি এভাবে। ব্যাস, আমি কিন্তু এটাকে এগারো মাইনাস ঘুরিয়ে নিয়েছি বা বারো মাইনাসের মধ্যে। এবার এটা কিন্তু কালারটা যে দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে না যে এটা থ্রি ডি, এই জন্য থ্রি ডির কালারটা যে আছে নিচে কিন্তু চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডির যে কালারটা চেঞ্জ হচ্ছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি হয়ে গেছে, কিন্তু এটার কিন্তু কালারটা এখনো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, যার কারণে এটাকে আরেকটু কমিয়ে বাড়িয়ে দেখবেন। এটাকে কিন্তু কমিয়ে বাড়িয়ে দেখতে হবে। এরপর যদিও না হয় তাহলে উপরে কালার অপশন দেখতে পাচ্ছেন, কালার অপশনে যে কোনো একটা কালার নিতে হবে। আমি হোয়াইট কালারটা নিয়ে নিচ্ছি যাতে থ্রি ডিটা বোঝা যায়। এবার কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি ডিটা অনেক সুন্দর বোঝা যাচ্ছে। আর কালারটা একটু ঘনই রাখতে চাচ্ছি, কারণ থ্রিডিটা বোঝার মতন যেন হয়, তাই কালারটা আমি উনত্রিশ পার্সেন্ট রাখলাম। রাখার পর নিচে আবার চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে উপরে যে অপশনগুলো, এগুলো কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনি নিতে পারবেন যাতে আরো একটু সুন্দর লাগে। আমি কিন্তু এটাকে কমিয়ে বাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু ফুল দিয়ে নিলাম উপরেরটা, নিচেরটা একটু হ্যাঁ এতটুকু রাখতেছি। এরপর এটাকে এতটুকু রেখে এনাফ, আমি কিন্তু ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি ডি একটা আকারে তৈরি হয়েছে। এবার এটাকে এই যে three D model, three D model অপশনটাতে ক্লিক করে আপনি এটাকে ঘুরিয়ে নিতে পারবেন, সাইড করে নিতে পারবেন, যে কোনো মডেলে কিন্তু আপনি এটাকে নিতে পারবেন। আমি কিন্তু এইভাবে নিচ্ছি, এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, মাইনাস দিয়ে সতেরো মাইনাস রেখে দিচ্ছি। এবার একটু অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিলে আরো সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ঘুরিয়ে নিয়েছি একটু অ্যাঙ্গেলে, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। এবার এটাকে আমি টিক মার্ক দিয়ে সেভ করে নিলাম। এরপর এটার সাইড দিয়ে কিন্তু বর্ডার দিলে বা শ্যাডো দিলে আরো সুন্দর লাগবে। এটা কিন্তু সাইড দিয়ে আমি দেখতে পাচ্ছেন আমি এটাকে বর্ডার অথবা শ্যাডো দিয়ে কিন্তু নিচ্ছি যাতে এটাকে আরো সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন শ্যাডোটা কিন্তু দেওয়ার পরে লেখাটা যেন জীবন্ত হয়ে গেল। এবার এই লেখাটাকে আমি হোয়াইটও রাখতে পারি কিংবা ব্ল্যাকও রাখতে পারি, আবার রেড, মানে যে কালার আপনি রাখতে চান সেই ধরনের কালার আপনি নিয়ে নেন। আমি এটাকে জাস্ট ইয়েলো কালারটা দিয়ে দেবো। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। রেড কালারটাও খারাপ না, রেড কালারটা আপনারা রাখতে পারেন যদি রাখতে ইচ্ছুক থাকেন। রেড কালারটা অনেক সুন্দর লাগে। ব্যাস আমি কিন্তু অরেঞ্জ কালারটা দিয়ে নিয়েছি। অরেঞ্জ কালার দেওয়ার পর এটাকে কিন্তু ডান করে নিলাম। এবারও এটার কাজ আছে, আবার যদি আবার থ্রি ডিটা একটু নষ্ট হয়ে যায় আমার কিন্তু আবার থ্রি ডিতে যাইতে হবে, গিয়ে এটাকে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। আমি কিন্তু এটাকে কমিয়ে বাড়িয়ে নিচ্ছি একটু, এটাকে যতটুকু আছে এতটুকু রেখে দিলাম। এবার নিচে আসার পর এটাকে এটাকে একটু কমিয়ে বাড়িয়ে আপনি নিতে পারবেন আপনার মতো করে। আমি এতটুকু রাখছি ব্যাস। সরি, আবার প্লাস অপশনে ক্লিক করে নিউ টেক্সটে ক্লিক করবেন। এখানে নিউ টেক্সটে ক্লিক করার পর এখানে সম্পূর্ণটাকে কেটে দিয়ে এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। আপনি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। যেহেতু আমি বাংলায় লিখবো সেক্ষেত্রে আমার প্রথমে কিন্তু থাম্বনেলটা লিখে নিচ্ছি, থাম্বনেল।
থাম্বনেল থাম্বনেল দেখতে পাচ্ছেন আমি কিন্তু থাম্বনেল লিখে নিয়েছি। এবার এটাকে ওকে করে দিতে হবে। থাম্বনেল লিখে নেওয়ার পর এই সাইডটা কিন্তু আমি একটু বড় করে নিব। এটাকে একটু এতটুকু রেখে এটাকে আমি জাস্ট বড় করে এতটুকু রাখলাম, ব্যাস। এবার কিন্তু এটার যে কালার, কালারটা আমি হোয়াইট কালারই রাখতেছি, হোয়াইট কালারই রেখে দিলাম। এরপরে কিন্তু থ্রি ডি করতে হবে এটাকেও। সবার আগে এটাকে কিন্তু আমার ফ্রন্ট অ্যাড করতে হবে, তাহলে এটাকে আরো সুন্দর লাগবে। ফ্রন্ট অ্যাড করতে হলে আমাকে ফ্রন্টে গিয়ে আবার ওই ফ্রন্টটাকে সিলেক্ট করে নিতে হবে। বড় একটা ফ্রন্ট সিলেক্ট করে নেওয়ার পরে এবার কিন্তু এটাকে জায়গা মতন বসিয়ে দিতে হবে, যাতে করে এটা সুন্দর লাগে। এবার এটা কিন্তু আমি থ্রি ডি করব। থ্রি ডি করার জন্য থ্রি ডি টেক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে এনেবল করে দিবেন, থ্রি ডি হয়ে গেছে। এবার জাস্ট এটা থ্রি ডির যে কালারটা, আপনার পিছনের কালারটা এইভাবে রাখতে পারেন, এমনকি আপনি অন্য কোনো কালারেও রাখতে পারেন। এটা কিন্তু হালকা ব্ল্যাক অ্যান্ড শ্যাডো কালার রাখতে পারেন। আমি কিন্তু এটাকে সম্পূর্ণ হোয়াইট কালার রেখে দিচ্ছি। এবার এখান থেকে এটাকে কিন্তু হালকা একটু ঘুরিয়ে নিলে আরো সুন্দর লাগবে এটাকে, তাই কিন্তু আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, এটা অনেক সুন্দর লাগতেছে ঘোরানোর পর, দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা একটু অ্যাঙ্গেলে নিচ পাশ করে একটু ঘুরিয়ে নিতে হবে, ব্যাস। আমি এটাকে হালকা একটু উপরে দিলাম। এবার এটাকে টিক মার্ক দিয়ে সেভ করে নিচ্ছি। এবার কিন্তু এটাকে আমাদের আরো কাজ আছে, আমরা কিন্তু শ্যাডো দিতে পারি এবং সাইড দিয়ে যে বর্ডার স্ক্যানটা আছে ওটা দিতে পারি। শ্যাডো দিলে কেমন লাগে দেখি, শ্যাডো দিলে তেমন একটা ভালো আসতেছে না, দেখতে ভালো লাগে না, তাই এটাকে আমরা শ্যাডো দিলাম না। আমরা কিন্তু এটা দিয়ে নেব সাইড দিয়ে বর্ডার। এই বর্ডারটা আমরা অরেঞ্জ কালারে দিয়ে নিতে যাচ্ছি, অরেঞ্জ কালারটাই দিব। এই এই কালারটা কিন্তু আমরা দিয়ে নিতে পারি অরেঞ্জ বা এই কালারটা, এটা অনেক সুন্দর লাগতেছে। চাইলে এটাকে বড় করতে পারি, ছোট করতে পারি, কমিয়ে দিতে পারি, বাড়িয়েও দিতে পারি। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আবার চাইলে ব্ল্যাক রাখতে পারি, আমরা ব্ল্যাক রাখলেও এটা খারাপ হবে না, সুন্দর লাগবে। না, আমার মনে হচ্ছে অরেঞ্জ কালারটাই ভালো হবে। অরেঞ্জ কালারটা কিন্তু আমি রেখে নিলাম এখানে।
ব্যাস, এবার এটাকে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন থাম্বনেল লেখাটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার এটাকে আমি কিন্তু আরো বড় করতে পারি চাইলে, একটু বড় করে নিলাম। এবার যা করবেন, এই দুটোকে কিন্তু আপনারা লক করে নেবেন। লক করে নেওয়ার পরে আপনার কাজ কিন্তু এখানে শেষ হয়ে যায়নি। এখানে বাংলায় লিখতে হবে মোবাইল দিয়ে। এখানে টেক্সট অপশনে ক্লিক করে আবার নিউ টেক্সটে ক্লিক করবেন দুইবার, তারপরে কিন্তু বাংলায় লিখতে হবে মোবাইল দিয়ে। এটাকে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এটাকে কিন্তু টেক্সট এড করতে হবে। সবার প্রথমে এটাকে ফ্রন্ট এড করে একটা ফ্রন্ট দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার একটা এগুলো ফ্রন্ট সেভ করা আছে। এই ফ্রন্টগুলোর মধ্যে যে কোনো একটা ফ্রন্ট আমার ভালো লাগলে আমি এখান থেকে দিয়ে নেব। আমার এই ফ্রন্টটা বেশি ভালো লাগছে, বড় আছে, এই ফ্রন্টটাকে আমি কিন্তু দিয়ে নিলাম। এই ফ্রন্টটাকে কিন্তু আমি এখানে রাখবো। এবার এই ফ্রন্টটাকে থ্রি ডি বানিয়ে নেব। আবার থ্রি ডি থেকে সেম প্রসেসে এটাকে থ্রি ডি বানিয়ে নেব এবং এটা কিন্তু কালারটা আমি একটু ভিন্ন করব, কালারটা কিন্তু আগের মতন রাখবো না, এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। ব্যাস, এটা কিন্তু সুন্দর একটা থাম্বনেলে পরিণত হয়েছে। এবার এটাকে কালার দিয়ে নিতে হবে। আমি কিন্তু এটাকে কালার দিচ্ছি, একটু ওয়েট করুন। এই যে কালার অপশন, কালার অপশনে গিয়ে আমি এটাকে জাস্ট ব্ল্যাক রাখতে পারি কিংবা রেডও রাখতে পারি। এটা রেডের থেকে যদি আমি মনে করি ইয়েলো রাখলে বেশি ভালো লাগতেছে, হ্যাঁ আমি হলুদটাই রাখলাম। ব্যাস, এটা রেখে এবার আমাকে কিন্তু বর্ডার অপশনে গিয়ে এটাকে কিন্তু বর্ডার দিতে হবে। যদি কালো দিই ওটাও সুন্দর লাগে, যদি টিয়া দিই এটাও সুন্দর লাগে, লাল কালারটাও সুন্দর লাগে, সাদাটা এটা আরো বেশি সুন্দর লাগতেছে। আমি সাদা কালারটা দিয়ে দুই পার্সেন্ট মাইনাস দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখতেছেন। অন্য কালার দিলে আরো সুন্দর ফুটতেছে। ব্যাস, আমি কিন্তু এটাকে কালার দিয়ে নিয়েছি। এবার কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারি, এই পর্যন্তই এনাফ। এবার ওপরে কিন্তু আবার একটা টেক্সট নিতে হবে আমাকে। টেক্সট নিয়ে এখানে লিখতে হবে তৈরি, তৈরি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু তৈরি লিখে নিয়েছি। এই তৈরি লেখাটাকে কিন্তু আমি এখানে লাগাবো, যার কারণে এটাকে কিন্তু আমার বড় করে নিতে হবে। সাইজ অপশনে গিয়ে এটাকে বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে এটাকে কিন্তু কালার দিয়ে নিব। এটাকে ব্ল্যাক কালার রাখতে পারি, না হলে রেড কালার। হ্যাঁ, রেড কালারটা ঠিক আছে। এবার কিন্তু এটাকে ফ্রন্ট অ্যাড করে দিব। ফ্রন্ট দিলে কিন্তু সবগুলোকে অনেক সুন্দর লাগে। আমি এখান থেকে এই ফ্রন্টটি দিয়ে নিচ্ছি, ব্যাস। এবার এটাকেও কিন্তু থ্রি ডি করে নেওয়ার ইচ্ছা আমার, তো এটাকে আমি থ্রি ডি করে নিচ্ছি। থ্রি ডি করে নেওয়ার পরে এটাকে কিন্তু কমিয়ে বাড়িয়ে আমি নিতে পারি। একটু ঘুরিয়ে নিচ্ছি এটাকে, যাতে করে একটু সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি এই তৈরিটাকে এখানে রেখে দিচ্ছি, আর এই মোবাইল অপশনটাকে উপরে আর একটু উপরে টেনে নিয়ে যা রাখবো, যাতে সুন্দর লাগে আরো। কাজ কিন্তু এখনই শেষ হয়নি, সবেমাত্র শুরু, কাজ কিন্তু এখনই শেষ হয়নি, একটু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটি। এবার আপনার এই তৈরি লেখাটি, এই লেখাটিকে কিন্তু শ্যাডো দিতে হবে, সাইড বর্ডার শ্যাডো। তো এখানে গিয়ে আমি কিন্তু হোয়াইটটাও রাখতে পারি, হোয়াইটটা অনেক সুন্দর লাগে, এমনকি এই কালারটা অনেক সুন্দর, স্কাই কালারটা, হ্যাঁ স্কাই কালারটা সুন্দর আছে। স্কাই কালারটাকে কিন্তু আমি রেখে দিচ্ছি। এটা এখানে রেখে এবার আমাদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর একটা কালার অ্যাড করতে হবে। সবার আগে এগুলো সবগুলোকে লক করে নিতে হবে। লেয়ার অপশনে ক্লিক করে এগুলো কিন্তু লক করে নিলাম। এবার প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনার যদি একটা কালার যদি ডাউনলোড দেওয়া থাকে, কালার পিএনজি, সেটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন এবং লাইট পিএনজি দিতে পারবেন। আমি কিন্তু এখান থেকে আমার একটা কালার পিএনজি এখান থেকে নিয়ে নিচ্ছি, রেড কালার। তো এই পিএনজিটাকে কিন্তু আমি টেনে টেনে একটু বড় করে নিচ্ছি। এটা ফুল স্ক্রিন বড় করে নিতে হবে সম্পূর্ণ, যাতে ভিডিওর পিছনে এটাকে কিন্তু লাগানো যায়, ওই হিসাবে আমি কিন্তু এটাকে বানিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু এবার এটাকে কিন্তু আমাদের ছবির নিচে নিয়ে যেতে হবে। নিচে নিয়ে যাওয়ার জন্য সবার আগে থ্রি ডট গুলোতে ক্লিক করে একবারে কিন্তু আমাদের ছবির নিচে এখানে নিয়ে এসে রাখতে হবে। দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার কিন্তু আমরা এই পিছনে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটাকে কিন্তু অনেক রকমের কালার দিতে পারি, অনেক রকমের কালার কিন্তু আমরা এখানে দিতে পারি, অ্যাড করতে পারি। তো আমরা এখানে কিছু পিএনজি অ্যাড করব, যার কারণে আমাদেরকে আবার প্লাস অপশনে ক্লিক করতে হবে। তার আগে আমরা এটাকে লক করে নিই। প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে কিন্তু আপনার আবার পিএনজি গুলো নিতে হবে। আমার একটা পিএনজি আমি এখানে অ্যাড করতে চাচ্ছি যাতে আরো সুন্দর লাগে দেখতে। আমি এই পিএনজিটাকে এখানে অ্যাড করব। এটাকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে যাচ্ছি আমি। হ্যাঁ, এটাকে এখানে অ্যাড করতে যাচ্ছি। এবার এটাকে কিন্তু একটা কপি করে নিতে হবে যাতে এই সাইডে একটা লাগাইতে পারি। লেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে যে এডিট অপশনটা আছে এখানে ক্লিক করে এখানে কিন্তু একটা কপি হয়ে যাবে। এই কপিটাকে আমি এই সাইডে রাখতে যাচ্ছি। হ্যাঁ দেখুন, এটাকে কিন্তু এখানে একটু ছোট করে রেখে দিব। ব্যাস, এটা কিন্তু আমি নিচে রাখবো, লেখাটার নিচে। এটাকে একবারে নিচে এনে রাখতে হবে। ব্যাস, আমি কিন্তু এটাকে নিচে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে এটাকে। এবার আমরা কিন্তু এই থাম্বনেলটাকে সেভ করে নিতে পারি। তার আগে আপনি যদি আপনার নিজের ছবিটাকে কাস্টমাইজ করতে চান, সেক্ষেত্রে আপনার নিজের ছবিটাকে কিন্তু আপনি আবার নতুন করে কাস্টমাইজ করতে পারবেন। আপনার নিজের ছবিটাকে আপনি কিন্তু বর্ডার দিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে দেখি একটু ট্রাই করে বর্ডার শ্যাডো, এটা কিন্তু আরো অনেক সুন্দর লাগলো। রেড কালার দিলে তেমন একটা মনে হয় না, তবে হোয়াইট কালারটা বা স্কাই কালার অনেক কিন্তু ফুটতেছে এটার ভিতরে। আমি হোয়াইট কালারটা দিয়ে নিচ্ছি, ব্যাস এটা অনেক সুন্দর লাগতেছে। এবার আমি শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে জাস্ট একটা রেড কালারের কিন্তু শ্যাডো দিয়ে নেব। রেড কালারের কিন্তু শ্যাডোটা দিয়ে নিলাম। এবার কিন্তু এটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। এবার এই ধরনের থাম্বনেলগুলো যদি আপনি তৈরি করেন এইভাবে, তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিডিওতে মানুষ ক্লিক করবে এবং আপনার ভিডিওতে ভিউ আসবে। তো এই থাম্বনেলটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ডাউনলোড করবো কিভাবে? সবার আগে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করে এই যে নিচে দেখতে পাচ্ছেন সেভ এ এস ইমেজ, এখানে কিন্তু ক্লিক করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর এটা কিন্তু আপনার অটোমেটিক সেভ হয়ে গেছে। এবার আমি এবার গ্যালারিতে যদি গিয়ে আপনাকে দেখাই, তাহলে আপনার দেখতে পাবেন আমার গ্যালারিতে এই যে থাম্বনেলটি, এটি কিন্তু আমার সেভ হয়ে গেছে। থাম্বনেলটি কিন্তু সম্পূর্ণ এইচডি এবং থ্রি ডি থাম্বনেল হয়েছে। এই ধরনের থাম্বনেল যদি আপনি তৈরি করেন আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে। তো বন্ধুরা, এই ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।